Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শিউলি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তাহলে চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওটা এনজয় করতে থাকো। তাহলে চলো দেখো ঘুম থেকে উঠে গেছি, এখন সকাল বাজে সাতটা। আর সাতটার সময় সমস্ত বাসি কাজ বলতে ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে চলে আসলাম একদম কিচেনে। এসেই দেখো যে মানে কাজগুলো তো শুরু করে দিয়েছি। আসলে হাউস ওয়াইফ তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো কাজ শুরু করতে হবে। আর তোমরা তো জানো, যারা আমার পুরনো অনেক মানে আগের বন্ধু তারা জানো যে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে আগে আমার রান্নাঘর থেকে ভিডিওটা শুরু হয়। তো যাই হোক, ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো রাতে যে বাসনগুলো জল ঝরিয়ে ঝরাতে দিয়েছিলাম সেইগুলো একদম জায়গা জিনিস জায়গায় এইভাবে পরিপাটি করে রেখে দিচ্ছি। তাহলে কি হয় জানো তো, সুবিধা হয়। আর বাসনগুলো যখন যেটা দরকার সেটা কিন্তু হাতের সামনে নিমেষেই পাওয়া যায়। আর যেহেতু মাম্মামের এখনও স্কুল খোলেনি, তাই জন্য একটু দেরি করে উঠছি। আর মাম্মামের স্কুল খুলে গেলে তখন কিন্তু আমার রোজকারের কিন্তু আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, সেটা তোমরা জানোই অনেকে। তো এদিকে দেখো আমার বোনরা কিন্তু রয়েছে, ওরা এখনও যায়নি। আর এটা কিন্তু দুদিন আগেকারের ভিডিও, তোমাদের সঙ্গে কিন্তু আস্তে আস্তে শেয়ার করছি। মাঝে দুদিন ভিডিও দিতে পারিনি বলে ব্লগগুলো অনেক ভিডিও এরম এডিট করে মানে জমা আছে, সেগুলো আস্তে আস্তে আমি এক এক করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমার এই যে কাজগুলো হয়ে গেল। আর বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর সকালবেলা না সোয়েটার চাদর পরে কাজ করতে এতটাই পরিমাণে কষ্ট হয়, অসুবিধা হয়, তাই জন্য দেখো এই হুডিটা পরে নিয়েছি। এইটা পরে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর ঘরের ভিতর যেহেতু এখনও ঠান্ডা মানে সকালবেলা রোদ ওঠেনি, এই জন্য কিন্তু জানলাগুলো এখনও খুলিনি। আর এই যে যে বাসনগুলো জল রয়েছে সেই বাসনগুলো কিন্তু এই যে আমার যে রান্নাঘরে যে কাপড়টা থাকে সেই কাপড়টা পেতে কিন্তু এই যে বাসনগুলো জল ঝরাতে দিলাম, দিয়ে তারপরে এই যে আমি রান্নাটা শুরু করে দেব। আর এদিকে কিন্তু এই যে আমি চালটাও ধুয়ে নিচ্ছি, এখন ভাত বসাবো। ভাত বলতে সকালবেলা কিন্তু হাজব্যান্ড খাবার নিয়ে যাবে, এই জন্য কিন্তু আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর কিন্তু আজকে করব একদম মানে যেহেতু ওরা রয়েছে, বোনরা রয়েছে, ওরা তো সকালবেলা তো এত তাড়াতাড়ি রান্না করলে তো আর খাবে না, যার জন্য আমাকে কিন্তু ভাগে ভাগে করতে হচ্ছে, তাই এখন কিন্তু অল্প করে ভাত বসিয়ে দিলাম, কারণ ওরা বলেছে কেউ কেউ ভাত খাবে, আবার দেখি যদি রুটি করতে পারি তাহলে করব। আর এদিকে ভাতটা বসানোর পর দেখো ডালটা ধুয়ে নিলাম, তো মুসুরির ডাল করব। আর আজকে কিন্তু মুসুরির ডাল আর তার সঙ্গে একটা পাঁচমিশালি সবজি করব, তার রাতে সবজিটা কাটা আছে, তো এই সবজিটা করবো। আর এদিকে কিন্তু ডিমের অমলেট করে হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর আজকে জানো তো একটু চিকেন করবো, তা চিকেনটা বলো এই সাত সকালবেলা তো করতে তো অনেকটা সময় লাগে, কারণ চিকেনের মাংস টাংসর মশলাগুলো গোছাতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, যার জন্য। আর এমনিতে আমার হাজব্যান্ড কিন্তু মাংস খেতে একদমই ভালোবাসে না, তাই জন্য ওটা পরে পরেই করবো। আর এদিকে দেখো ডালটা এই যে কৌটোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে কিন্তু ভাতের মধ্যে দিলে ভালোই সিদ্ধ হয়ে যায়। যারা করো তারা অবশ্যই কিন্তু জানবে যে কতটা সুবিধা হয়। তারপরে দেখো এদিকে কিন্তু ডাল আর ভাতটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এদিকে কিন্তু গরম জলটা করে নিলাম, কারণ হাজব্যান্ড তো সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আগে হালকা গরম জল দিতে হয় উষ্ণ। তারপরে এদিকে দেখো চাটাও করে নিলাম, তো এদিকে ওর দেওয়া হয়ে গেল। আর এদিকে এক এক করে বোনেরা সবাই ঘুম থেকে উঠে পড়ছে, এবার ওরা ব্রাশ হয়ে গেলে সবার একসাথে আমি চা করে দেবো। আর যেহেতু আমার মাম্মাম আর একটা বোন আছে, ওরা হচ্ছে চা খাবে না, মাম্মাম তো খায় না দুধ কর্নফ্লেক্স, তো এটাই দেবো। তাই ভাবলাম যে আগে যেহেতু হাজব্যান্ড বেরিয়ে যাবে আগে ওকে খাবারটা করে দিই। তো এদিকে দেখো বড়ি ভেজে নিলাম। আর সত্যি কথা বলতে পাঁচমিশালি সবজির মধ্যে বড়িটা দিলে না খুবই ভালো লাগে। আর এই বড়িটা তো গত বছরের বড়ি তো মা বানিয়ে দিয়েছিল সেই বড়িটা। তো আর এই যে এদিকে একটু আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে যেরকম দেয় আর কি শুকনো লঙ্কা তেজপাতা পাঁচফোড়ন দিয়ে পাঁচমিশালি সবজিটা করবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা শীতকালে না এই সবজিটা খেতে ভালো লাগে, মানে শীতের সবজিগুলো দিয়ে সত্যি রান্না করলে ভাত বা রুটির সাথে কিন্তু দারুণ লাগে। তো এইভাবেই দেখো আমি এদিকে আস্তে আস্তে কষাতে থাক। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত লাইক করোনি, প্লিজ লাইক করে আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা সাবস্ক্রাইব করোনি, আমার নতুন বন্ধু, তারা কিন্তু আমার পরিবারে চলে এসেছো, কিন্তু ভাবছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার অনেকটাই মনটা খারাপ, কারণ আমার কালকে কিছু ভিডিওতে কালকে যে মানে আজকে যে ওয়াচ টাইমটা দেখতে পেয়েছি সেখানে তিন চার থেকে পাঁচজন আমার মানে ওয়াচ টাইম হয়েছে, মানে চার থেকে পাঁচজন আমার ভিডিওটা দেখেছে। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ আমি প্রত্যেকের ভিডিওতে যাই, তোমরা জানো প্রত্যেকের ভিডিওতে গিয়ে কিন্তু আমি ফুল ওয়াচ করি। তো সেই আন্দাজে দেখতে পাচ্ছি যে আমার ওয়াচ টাইম আস্তে আস্তে দিন দিন কমে যাচ্ছে। যারা আমার পরিবারে মানে পরিবারের সদস্য মানে যারা একদম পুরনো থেকে আছো তারা অনেকে আমি জানি, অনেক দিদিভাই আছো আমাকে ভালোবাসো, তারা কিন্তু ওয়াচ টাইম করে সেটা আমি জানি। কিন্তু যারা যারা করো না তারা প্লিজ এরকম করে আমাকে আঘাত করো না, আমার প্রচণ্ড খারাপ লাগছে।
আর তোমরা প্লিজ প্লিজ ফুল ওয়াচ করো, কারণ আমি এবার থেকে ভাবছি যে তোমরা যখন করবে তারপরে আমি তোমাদের ভিডিওতে গিয়ে ফুল ওয়াচ করব, মানে যে যে আমার ভিডিওতে এসে করবে তারা প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে নিলাম তোমাদের সঙ্গে, বলতে বলতে কিন্তু হাজব্যান্ডকে খাবার দিয়ে দিলাম, দিয়ে ও চলে গেল ডিউটিতে। আর এদিকে কিন্তু
দেখো বোন আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে বাড়িতে যখন অনেক লোকজন এসে যায় না, তখন দেখবে একটু কাজটাও বেড়ে যায়। আর নিজের তো ওই জন্য বলতে কোনো অসুবিধা নেই। অন্য দেখো দিদি দেখছে যে দিদি পারছে না, ওই জন্য অনেক হেল্প করে দিচ্ছে। আর দেখো এদিকে কিন্তু আমার মাংস কষানো হয়ে প্রায় কমপ্লিট। আর কি বলো তো বন্ধুরা, এই যে মাংস ধুয়ে মশলা করে মানে করতে না অনেকটা সময় লাগে। তো যাই হোক তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ না মাম্মামের স্কুলে যেতে হবে আমার। তো এদিকে দেখো ও বাসন মেজে দিচ্ছে, আর আমার এই যে মাংসটা হলে প্রায় রান্না হয়ে যায়। আমাকে বাইরেও যেতে হবে। কি বলো তো বন্ধুরা, বুদ্ধি করে সংসার করি বলে কিন্তু ঘরে বাইরে এক্সট্রা কাজও কিন্তু এইভাবে ম্যানেজ করতে পারি, যে তাড়াতাড়ি করে আমাকে কাজ করে টাইমের মধ্যে শেষ করে আমাকে কিন্তু আমাকে কিন্তু বাইরেও যেতে হবে। যেহেতু আমার হাজব্যান্ড সকালে যায় রাতে আসে, এই জন্য কিন্তু আমাকে সব কাজগুলো শেষ করতে হয়। আর হাজব্যান্ড থাকে না বলে এই জন্য ঘরে বাইরে সমস্ত কাজ আমি সামলাই।
তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো ওরা গল্প করছে, আমি ওদের সাথে অনেক গল্প করছি, আনন্দ করছি। ওরা চলে গেলে আর ভালো লাগবে না। আর এখন রেডি হয়ে যাব মামামের স্কুলে বই আনতে, কারণ ওকে স্কুল থেকে বই দেওয়া হবে। তো বই আনতে যাব। আর আজকে কিন্তু অনেক মানে সব বই দেবে, আর এত বই না টেনে নিয়ে আসা অনেক কষ্ট। এই জন্য কিন্তু তাড়াতাড়ি করে ঘরের সমস্ত কাজগুলো দেখো কমপ্লিট করে নিলাম। আমি কিন্তু ঘরটা মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এসে শুধু স্নান করে পুজোটা দিলে হয়ে যাবে। তো ওদেরকে মানে ওদেরকে রেখে গেলাম, আর ওদের কাছে মাম্মামকেও রেখে গেলাম, ওরা দেখবে। তো এসে আমি কিন্তু ওকে স্নান করিয়ে দেবো। ততক্ষণ বললাম তোরাও এক এক করে স্নানটা করে নিস। তো বন্ধুরা তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। দেখো নিয়ে চলে এসেছি বই, এতগুলো বই মানে আমি আনতেই পারছিলাম না। তারপরে আমার বোনুকে ফোন করলাম, ও গিয়ে রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলো। এবার দুজন একসাথে বইটা নিয়ে আসলাম। আর আমার না প্রচণ্ড হাতটাও লেগে গেছিলো। তো যাই হোক দেখো সিলেবাসও দিয়ে দিয়েছে, মানে সমস্ত রুটিন সব কিছু দিয়ে দিয়েছে। আর এই বইগুলো না এত পরিমাণে এখন দাম বেড়ে গেছে, অনেকটা দাম বেড়ে গেছে, যেহেতু ইংলিশ মিডিয়াম বলে কথা। তোমরা জানো যে কত খরচা, তার মধ্যে অ্যাডমিশান, তারপরে বই কেনা অনেকটাই। যাই হোক তারপরে কিন্তু মাম্মামকে স্নান করি, আমিও স্নান করে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। এখন পুজোটা দিয়ে নেব, তারপরে কিন্তু এক এক করে কিন্তু ওদেরকে খেতেও দিয়ে দেবো। তাহলে চলো বন্ধুরা পুজোটা দিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো ফাইনালি বন্ধুরা দেখো পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদের একটা কথা বলি, তোমরা তো সিংহাসনের দিকে ভাবছো গোপু সোনাকে দেখতে পাচ্ছি না কেন, তো ও কিন্তু বাড়িতে আছে, মানে মায়ের কাছে আছে, এখন ওকে নিয়ে আসিনি। তো এই দিন হাজবেন্ড যখন এদের মানে রাখতে যাবে সেদিন নিয়ে চলে আসবে।
তো যাই হোক, এদিকে দেখো ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি, একা করে ওরা খাচ্ছে। আর এখানে হাসি ঠাট্টা মজা হচ্ছে। আর এই দিনগুলো না খুব মিস করবো জানো তো বন্ধুরা, মানে ভালো দিনগুলো দেখবে বেশি দিন থাকে না। তো যাই হোক, এদিকে ওরা খাচ্ছে আর আমি এদিকে যে জামাগুলো মানে কাচ কেচে দিয়েছিলাম সেই জামাগুলো দেখো এখানে ব্যালকনিতে মেলে দিচ্ছি। এখানে অনেকটাই রোদ আছে, শুকিয়ে যাবে। এখন তাহলে আমার এই যে ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমিও খেয়ে নেব। আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর শীতকাল তো যতটা শোকাবে শোকাবে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।